জি
প্রতিটা ডিপার্টমেন্টের সিস্টেম একটু আলাদা আলাদা ভিন্ন থাকে, তবে আন্তরিকতার কোনো অংশে কম নাই।
জি
তবে যতগুলো আন্তরিকতা থাক, হার্ট ডিপার্টমেন্টের মতো আন্তরিকতা অন্য ডিপার্টমেন্টে নাই।
নাই, এটা ঠিক আছে, সত্যি।
কেন? আপনি সব ধরনের সেবা পাচ্ছেন। হার্ট ডিপার্টমেন্টের একটা সুবিধা হলো কি জানেন, আপনি ক্লিক করার সাথে সাথে আপনার সামনে নার্স হাজির, ডাক্তার হাজির, সব হাজির। কারণ এটা একটা ক্রিটিক্যাল, এটা হলো একটা ক্রিটিক্যাল সেকশন, যাতে করে মানুষের সাথে সাথে সেবার সাথে সাথে তার সমস্যা সব কিছু সমাধান করতেছে। আপনি বলতেছেন যে আমাদের ভিতরে, আমার ভিতরে যখন একটা, আমার বুকে যখন একটা মেশিন ফিট করে দিয়েছে, আমার হার্টবিট কত উঠতেছে, কোথায় কী হচ্ছে না হচ্ছে সব কিছু ওনারা কন্ট্রোল রুম থেকে দেখতেছে।
জি জি
একটু নড়াচড়া করলে এটা হার্টবিট ওই জিনিসটা বাড়ি যায়, বাড়ার সাথে সাথে নার্স আমার রুমে হাজির।
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমন্ত্রণ জানাচ্ছি quick bd চ্যানেলে। সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসের কথা বলে quick bd channel. আজকে আমরা যে অতিথির বাসায় আসছি, উনি দীর্ঘ যাবৎ অসুস্থতায় ভুগছিলেন, হামাদ হসপিটালে চিকিৎসাধীন ছিলেন। আমাদের অতিথি হওয়ার কথা ছিল, সে অতিথি হতে পারে নাই, কারণ অসুস্থ অবস্থা আমরা তার বাসায় আসছি, যিনি কাতার প্রবাসে দীর্ঘদিন যাবৎ সফলতার সহিত ব্যবসা বাণিজ্য করে আসছেন। লামতারা কার্পেট সেন্টারের স্বত্বাধিকারী, বৃহত্তর ঐক্য নোয়াখালী ঐক্য পরিষদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, বাংলাদেশ কমিউনিটির প্রেসিডিয়াম সদস্য, সাবেক বাংলাদেশ পিটিএ কমিটির সাধারণ সম্পাদক এবং ফেনী সমিতির কাতারের সহসভাপতি এবং নবাগত বাংলাদেশ গার্ডিয়ান ফোরাম নির্বাচনে উনি বাসা থেকেও উনি সভাপতি নির্বাচিত হয়েছেন। আজকে আমরা এই সেলিব্রিটি বাসায় এসেছি উনার সুস্থতার খোঁজখবর নিতে। চলুন আসুন আমরা ওনার সাথে পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি আপনার যথেষ্ট সেলিব্রিটি মানুষ এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই। আমি ওনার পদ সব পদ এখনো জানি না, আরও আরও কালেক্ট করা যাবে। আমরা আজকে ওনার সাথে আমরা দেখা করব, ওনার বাসায় অবস্থান করছি। এই আপনার নামটা যদি একটু আমাদের দর্শকদের জন্য বলেন।
আমার নাম শহীদুল্লাহ হায়দার। আমি দীর্ঘদিন কাতারে অবস্থান করছি, আলহামদুলিল্লাহ।
জি,
আপনি বলছেন আমি ফেনী সমিতির সহসভাপতি,
নো সরি, আমি ফেনী সমিতির সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি, সরি সরি
সভাপতি আমি ফেনী সমিতির সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি। আর বৃহত্তর নোয়াখালী ঐক্য পরিষদের সিনিয়র সহসভাপতি।
জি,
আপনাদের আপনাদের এবারে যে নতুন কমিটি হয়েছে গাড়ি বাংলাদেশ বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজের গার্ডিয়ান ফোরামের, আপনারা আমাকে আবার সভাপতি নির্বাচিত করেছেন।
বাংলাদেশ বাংলাদেশ গার্ডিয়ান ফোরামের সভাপতি নির্বাচিত করেছে।
আচ্ছা, আমরা জি
আজকে আসছেন, আপনাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদের আন্তরিকতা ভালোবাসা থেকে আমি মুগ্ধ।
হুম জি
অসুস্থতার কথা শুনে যেমন হাসপাতাল হসপিটালে মানুষের ভিড় দেখা দিয়েছে, সেখানে সিকিউরিটি ডিপার্টমেন্ট কন্ট্রোল করতে ওনাদের অনেক কষ্ট হয়েছে, তেমনি বাসাতেও একই অবস্থা, সবার আন্তরিকতা ভালোবাসা নিয়ে সবাই আসতেছে, দেখা করতেছে, দেখা করে যাচ্ছে।
জি জি জানি, আমি জানি। জি।
আজকেও সারাদিন মানুষ মেহমান ছিলেন, সবাই আসছেন, দেখা সাক্ষাৎ করে গেছে, যাচ্ছেন।
জি
সবাই দুই তিনটে পরিবার আসছে, ওনারা সব পরিবার আসে দেখা সাক্ষাৎ করে গেছেন।
জি
এখন আপনিও আপনার পরিবার এবং লোকজন নিয়ে আসছেন আমাকে দেখার জন্য।
জি জি
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে যে আমার অসুস্থতাটা যদিও এক দেড় বছর আগের কথা, এত তেমন আমি একটা গুরুত্ব দিই নাই।
আপনাকেও ধন্যবাদ।
হাসতে হাসতে আমি যে হসপিটালে গেলাম, হসপিটালে সব কিছু যাক, আল্লাহ পাক দরবারে অনেক অনেক শুকরিয়া।
আমি আমি জানি, আমি ছিলাম ওদিন।
এটা আমার জন্য একটা নূতন জীবন এসেছে, এটা একটা নতুন জীবন এসেছে।
জি
আর ফেনী সমিতি বলেন, বাংলাদেশ কমিউনিটি বলেন, কাতারের কাতারের বাইরে এবং কাতারের ভিতরে অনেক লোকজন আছেন আমার জন্য যথেষ্ট দোয়া করছেন, আল্লাহর কাছে কান্না করছেন। এমনও লোক আমি খবর পাইছি ওনারা আমার জন্য নফল রোজা রাখিও নিয়ত করছেন এবং নফল রোজা ছিলেন, আমার জন্য দোয়া করছেন। আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সবার কাছে ঋণী। আমি মানুষ আমাকে এত ভালোবাসে আমি কখনো বুঝতে পারিনি, আমি জানতাম না মানুষ আমাকে এত ভালোবাসে।
জি এটা জি
আমি হসপিটালে মৃত্যুর সাথে আমার পাঞ্জা লড়ছে, আর এদিকে বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজের গার্ডিয়ান ফোরামের নির্বাচন চলতেছে, সেখানে আমার নামও, আমার কয়েকজনের সাথে আমার নামটাও গিয়েছে।
জি
সবাই আন্তরিকতা ভালোবাসা দিয়ে প্রত্যেকটা ব্যক্তি আমাকে ভোট দিয়েছে।
জি
কে বা কারা আমাকে ভোট দিয়েছে আমি জানি না, আমি কারণ এই ব্যাপারে আমার সাথে কারোর সাথে যোগাযোগ হয় নাই।
জি
মানুষ আমাকে এত ভালোবাসে, আসলে তারা আমাকে ভোট দিয়েছেন, আমি চিরদিন তাদের কাছে ঋণী হয়ে গেছি। আমি যতদিন বাঁচব অন্তত প্রতিটা মানুষের জন্য আমার দোয়া থাকবে। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর যারা আমাকে নির্বাচিত করেছেন, আমি চেষ্টা করব অসুস্থ হলেও তাদের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছে।
আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি, আপনি তো দীর্ঘ যাবৎ কাতারে আপনি অবস্থান করছেন, জানতে চাচ্ছি যে আপনি যে আপনার শারীরিক সমস্যা যেটা আপনার ওপেন হার্ট সার্জারি হয়েছে, এটা আমরা অনেকে জানি। এই চিকিৎসাটা আপনি এই কাতারে যে হামাদ হসপিটাল, যেটা হামাদ কর্পোরেশন, ওখানে আপনি এই চিকিৎসাটা নিলেন। এই চিকিৎসাটা আপনি বাংলাদেশ অথবা বিশ্বের অন্য কোনো কান্ট্রিতেও আপনার যাওয়ার ক্ষমতা ছিল। আমরা জানতে চাচ্ছি যে আপনি এই কাতারে যে ট্রিটমেন্টটা আপনি নিচ্ছেন, এটাতে আপনি আমাদের বাংলাদেশ কমিউনিটি বলেন, আমাদের বাংলাদেশি প্রবাসীরা যারা কাতার প্রবাসী চার সাড়ে চার লাখ মানুষ আছি আমরা, আমরা জানতে চাচ্ছি, আমরা সবার জন্য আমরা জানতে চাচ্ছি যে আপনি এখানে এই যে চিকিৎসাটা নিয়েছেন, নেওয়ার পরে আপনার কাছে আপনার এদের চিকিৎসাটা কেমন মনে হয়েছে? বাংলাদেশ ছিল ভালো না অন্যান্য কান্ট্রি ছিল ভালো না কাতার ভালো ছিল ট্রিটমেন্টের দিক দিয়ে?
ধন্যবাদ। বাং কাতারে তো দীর্ঘদিন আমরা চিকিৎসা করতেছি, যেখানে আমরা প্রাইমারি হেলথ কেয়ার যাই, প্রাথমিক চিকিৎসা যেগুলো, এগুলোর জন্য এটার এক সিস্টেম হলো ভিন্ন।
জি
আর এর ভিতরে যখন আপনি আপনি যখন বড় কর্পোরেশন বড় হসপিটাল করতে যাবেন, সেখানে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, প্রতিটা ডিপার্টমেন্টের সিস্টেম একটু আলাদা আলাদা ভিন্ন থাকে, তবে আন্তরিকতার কোনো অংশ কম নাই।
জি জি
তবে যতগুলো আন্তরিকতা থাক, হার্ট ডিপার্টমেন্টের মতো আন্তরিকতা অন্য ডিপার্টমেন্টে নাই।
নাই, এটা ঠিক আছে, সত্যি।
কেন? আপনি সব ধরনের সেবা পাচ্ছেন। হার্ট ডিপার্টমেন্টের একটা সুবিধা হলো কি জানেন, আপনি ক্লিক করার সাথে সাথে আপনার সামনে নার্স হাজির, ডাক্তার হাজির, সব হাজির। কারণ এটা একটা ক্রিটিক্যাল, এটা হলো একটা ক্রিটিক্যাল সেকশন, যাতে করে মানুষের সাথে সাথে সেবার সাথে সাথে তার সমস্যা সব কিছু সমাধান করতেছে। আপনি বলতেছেন যে আমাদের ভিতরে, আমার ভিতরে যখন একটা, আমার বুকে যখন একটা মেশিন ফিট করে দিয়েছে, আমার হার্টবিট কত উঠতেছে, কোথায় কী হচ্ছে না হচ্ছে সব কিছু ওনারা কন্ট্রোল রুম থেকে দেখতেছে।
জি জি
একটু নড়াচড়া করলে এটা হার্টবিট ওই জিনিসটা বাড়ি যায়, বাড়ার সাথে সাথে নার্স আমার রুমে হাজির, অতিরিক্ত নার্স অতিরিক্ত বেশি হয়ে গেছে, ডাক্তারও হাজির হয়ে গেছে, দেখতেছে কি সমস্যা কি, এগুলো সব কিছু কন্টিনিউ অবজারভেশন এরা রাখছে মানুষকে, রোগীকে।
জি
সেবার মানে আর শেষ নাই।
জি জি
আপনি যেটা বলতেছেন বাংলাদেশের আর কাতারের পার্থক্য এটা, বাংলাদেশে আমাদেরকে করতেছে মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে, কাতারে কাতারে কাজ করতেছে সবার জন্য, সবার জন্য এ টু জেড সবার জন্য কাতার সরকার মানবতার কল্যাণে কাজ করতেছে।
কাতারে, হ্যাঁ, প্রবাসী বাংলাদেশিদেরকে মানবতা সবার জন্য।
তারা হাজার হাজার কোটি টাকা ব্যয় করতেছে এই সেকশনে, স্বাস্থ্য সেকশন, যে ক্যান্সার রোগী তারাও চিকিৎসা দিচ্ছে, তারাও সেবা দিচ্ছে, তাকেও তাকে খাবার ব্যবস্থা করে দিচ্ছে।
জি জি জি
এই যে আমরা হার্টের সেকশনটা, এখানে শত শত রোগীকে তারা সব কিছু বিনা পয়সায় কাজ করে যাচ্ছে, বিনা পয়সায়।
জি ওটা
কিন্তু এই পয়সাটা, এই কাজটা তো আমরা বাংলাদেশে করবে না, বাংলাদেশে আমাদের করবে না।
না না, এটা বাংলাদেশে তো বাংলাদেশ গভর্নমেন্টের অতটুকু ভর্তুকি দেওয়ার ওই ক্যাপাসিটি
বাংলাদেশ গভর্নমেন্টের যদি আন্তরিকতা থাকে, কিন্তু আমাদের ক্যাপাসিটি নেই।
নাই, আমাদের ক্যাপাসিটি নেই।
আমাদের দেশে যাদের ক্যাপাসিটি আছে হলো প্রাইভেট সেকশন, তো প্রাইভেট সেকশন তো আপনার ফ্রি কাজ করবে না।
জি না না না, প্রাইভেট ক্লিনিক কমার্শিয়াল।
আপনি মধ্যপ্রাচ্যের ভিতরেও কাতার হলো সবার সেরা, কাতার সবার সেরা।
জি।
সৌদি আরবে এই চিকিৎসা এভাবে চিকিৎসা করবে না, বিনা পয়সা চিকিৎসা করবে না, যত সম্ভব ইমারাতে করে, তাও তাদের তাদের ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সের থেকে পেমেন্ট দিয়েই তারা কাজটা করে, পেমেন্টের মাধ্যমে তারা কাজ করে।
জি।
কিন্তু কাতার কোনো কিছুর দরকার নেই, অসুস্থ হয়েছে সাথে সাথে চিকিৎসা, তার সব কিছু দায়ভার সরকার বহন করে নিচ্ছে।
আচ্ছা
আমরা দোয়া করি কাতার সরকারকে আল্লাহ পাক দীর্ঘায়ু করুক, তাদেরও সুস্থ জীবন দান করুক, তারা সব তাদের মঙ্গলের জন্য একান্তভাবে আমরা কাম্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি, ওপেন হার্ট সার্জারি বিশেষ করে আপনার এই মেডিকেলগুলোতে অন্যান্য যারা আমাদের বাংলাদেশের প্রবাসীরা যারা ট্রিটমেন্ট নিচ্ছেন, অপারেশন করছেন ওপেন হার্ট সার্জারি, ওদের চার দিন, পাঁচ দিন, সাত দিন অথবা সর্বোচ্চ আপনার দশ দিনের ভিতরে তাদেরকে ডিসচার্জ করে দিচ্ছেন, কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু এটা উনিশ দিন রাখা হয়েছে। এটার কারণটা আমরা জানতে পারিনি আপনার কাছ থেকে।
আসলে তো আমি আমার তো এটা মানে একটা যে অনুভব হয়েছে, আমি প্রাইমারি হেলথ কেয়ার থেকে আমি একটু বুঝতে পারছি যে মানে আমার হার্টে কোথাও একটা সমস্যা আছে।
জি।
তো এই সমস্যাটা আমি কখনো আমার পরিবার কাউকে আমি বলি নাই, পরিবারবর্গ কাউকে আমি জানাই নাই।
জি।
আর একটু ওরা ভাঙ্গি পড়বে, তাদের মন খারাপ হবে।
জি।
আর আমার তো আপনাকে ওই দিনে বলছি যে আমার দুইটা মেয়ে, একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ফাইনাল এক্সাম দিবে, আর একজন হলে এসএসসি ফাইনাল এক্সাম দিবে।
জি। জি। জি।
তো মেয়েরা তো বাবার জন্য সবসময় দুর্বল থাকে, দুর্বল থাকে, বাবারও দুর্বল।
সবসময় দুর্বল, সর্ব বাবারও দুর্বল, শুধু মেয়েরা না।
কিন্তু এই খবরটা পেয়ে হয়তো মেয়েরা মানসিকভাবে ভাঙ্গি পড়বে, তাদের পড়ালেখার সমস্যা হতে পারে, তাদের পরীক্ষার সমস্যা হতে পারে। যার কারণে আমি আমার পরিবারের কাউকে আমি এটা বুঝতে দিইনি, কাউকে বলিও নাই।
জি।
কিন্তু যখন দিন দিন ক্রমান্বয়ে আসতেছে, আমার ঘনিয়ে আসতেছে, আলহামদুলিল্লাহ এর ভিতরে আমার দুই মেয়ের পরীক্ষা ফাইনাল হয়ে গেছে, দুই মেয়ের রেজাল্ট আসে গেছে। রেজাল্টের পরপরই আমার যখন আমাকে ডাক্তার বললো, আমাকে একদিন ডেট দিছে, আমি গেলাম।
জি।
আমার বললো যে এখন আর অপেক্ষা করা যাবে না, আমাকে এখন অ্যানজিওগ্রাম করতে হবে।
জি।
যখন অ্যানজিওগ্রাম করার জন্য আমাকে ডেট দিছে তেইশ তারিখ, তেইশ তারিখে যখন আমি গেলাম, আমি তাও আমার বাসার কাউকে বলি নাই।
জি।
আমার যে মেয়েটা ইঞ্জিনিয়ার তাকে আমি বললাম, আমার তুমি আমার সাথে হসপিটাল যেতে পারবে? সে বললো আমি যাবো। তাকে নিয়ে গেলাম। সে আমার এনজিওগ্রামের পেপার দেখে তাই সে তখন আমার চার্জ করছে। আমি বলছি এখন চার্জ করে কোনো লাভ নাই, চলো ভিতরে চলো, যেখানে দেখা যাবে।
জি।
বুঝতে পারছে শিক্ষিত মেয়ে না, এনজিওগ্রামের পেপার দেখে সে বুঝতে পারছে আমার বাবা তো ভীষণ বিপদে আছে, সমস্যা আছে, বাবা এতদিন কেন কথাটা বলে নাই। তারপর ডাক্তাররা আমাকে, মেয়ের ছিল, মেয়ে বাইরে অপেক্ষা করছে, এনজিওগ্রাম করছে। এনজিওগ্রামে দেখতে বুঝতে পারলাম যে আমার একটা যেখানে আপনার ব্লক বলেন ওইটার নাইনটি নাইন পার্সেন্ট ফুল হয়ে গেছে, না এটা ভাঙ্গা যাবে না এটা কিছু করা যাচ্ছে না।
জি।
আর বাকি দুই তিনটে যেগুলো আছে এগুলো ফর্টি ফাইভ ফিফটি ফাইভ, এগুলো কোনো ব্যাপার নেই, এগুলোতে রিং দেওয়া যাবে, কিন্তু ওইটা তো আর রিং দেওয়া যাবে না।
জি জি।
তো আমাদের ডাক্তার ছিল আয়ারল্যান্ডের এক মহিলা, ডাক্তার ওর সাথে আমার মেয়ের মিটিং হলো, মেয়েকে সব কিছু বুঝালো, মেয়ে শেষ পর্যন্ত অনুমতি দিল, ঠিক আছে তোমরা বাইপাসের ব্যবস্থা করো।
জি জি
তার সে তেইশ তারিখ থেকে আমার আবার ডেট পড়ছে আবার সাতাশ তারিখ, না উনত্রিশ তারিখ ডেট ছিল, কিন্তু কোনো সুবিধার কারণে আর আমার দুই দিন আগে গেছে, সাতাশ তারিখ আমার ইয়ে হয়েছে।
জি
কিন্তু সাতাশ তারিখ পরেও আমাকে দুই এক দুই তারিখ বা তিন তারিখ আমাকে রিলিজ করতে হবে। কিন্তু ওনারা দেখছে আমার লাঞ্চের এক পাশে বাইরের সাইডে বেশ কিছু পানি জমে গেছে, পানিগুলো বাইর করার জন্যই ওনারা আমাকে ছাড়তেছে না।
জি জি
হয়তো অন্য কেউ হয়তো তো ছাড়িয়ে দিত। ডাক্তার আমাকে বলছে যে এখানে ইয়ে আমরা লাঞ্চের বাইরে বেশ কিছু পানি দেখতেছি, অপারেশনের ওপেন সার্জারির পরে বাইপাসের পরে কিছু পানি লাঞ্চের আশপাশে জমা হয়, তবে এতটুকু পানি জমা হয় না, এটা অতিরিক্ত জমা হয়ে গেছে।
এই জন্য মনে হয় যত সম্ভব উনিশ দিন রেখে দিছে, উনিশ দিন এই জন্য রাখতে হয়েছে আপনাকে।
আমাকে আরো দশ দিন বেশি থাকতে হয়েছে, উনিশ দিন হয়েছে। এগুলো পানিগুলা বাইরে যারা আজকে আমাকে আমার কন্টিনিউ মেডিসিন চলতেছে, আজকে আমাকে দুই দিন পরে আমার এক্স রে এবং E C sorry E C X ray plus echo দুইটা একসাথে করছে।
জি জি
দুইটা রিপোর্টে বলতেছে কি কতটুকু, একবার দেখলো, দুইবার দেখলো, তিনবার সময় দেখছে না কমার নয়, এগুলা রিডিউস হচ্ছে।
জি
তাদের একটা ডিসিশন ছিল যদি মেডিসিনে যদি এটা বাইর করতে না পারে তাহলে আবার হুম পানিটা বাইর করতে না পারলে যেখানে আমার অপারেশন হয়েছে ওখানে আবার আমাকে ওপেন করতে হতো, ওপেন কইরাই সিরিজের মাধ্যমে বাইর করতে হতো পানিগুলো।
জি লাঞ্চের পানিটা যাক যাক
কিন্তু ওইটা ছিল ক্রিটিক্যাল। তো ওনারা চাইছে যদি আমরা মেডিসিন চাই যদি বাইর করতে পারি তাহলে আমরা ওই ঝামেলাটা তো চালাম না, যাওয়া আমাদের হবে না।
ক্রিটিক্যাল ছিল। জি জি
শেষ পর্যন্ত এটা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহরবানি ছিল, সব দিকে আল্লাহ পাকের মেহরবানি ছিল বিদায় আমার কাজটা আবার দশ দিন বেশি থাকি, উনিশ দিনের দিন আমাকে এরা রিলিজ করে দিতে পারছে।
আচ্ছা, আরেকটা আপনাকে প্রশ্ন বেশি করা যাচ্ছে না, অথবা আপনি অসুস্থ হয়ে জন্য আমি আমি সংকোচে আছি আপনাকে আর প্রশ্ন করবো কি না, আমাদের দর্শকদের জন্য করতেছি। আর দুইটা প্রশ্ন আছে। একটা প্রশ্ন হচ্ছে যে আপনার যে যে ট্রিটমেন্টটা তারা দিচ্ছে, এই ট্রিটমেন্টটাতে আপনার কত টাকা, আপনার কত রিয়াল আপনার খরচ হয়েছে, আপনি বাংলাদেশে অথবা অন্যান্য কান্ট্রিতে গুলো কত টাকা যেত, একটু কম্পেয়ার একটু কম্পেয়ারটা করে দেন।
ও যেমন ট্রিটমেন্টটা করছে, মেডিসিন দিচ্ছে, খানার ব্যবস্থা করছে, থাকার ব্যবস্থা করছে, ডাক্তারি চব্বিশ ঘন্টা অবজারভেশনে দেখাশোনা করছে, এবং নার্সগুলা কন্টিনিউ যে নার্সগুলা কাজ করছে, এটা তো এটা যদি আপনি টাকার হিসাব করেন সেটা আমরা বাংলাদেশে বিশ লক্ষ টাকা দিয়ে আমরা এটা শেষ করতে পারবো না।
জি হুম জি হুম হুম আচ্ছা, একটা জিনিস আমরা পাইলাম বিশ লক্ষ টাকা, তাহলে হতো না। এবং কাতার গভর্নমেন্টের যেটা আপনার মনে হয় সামথিং মনে হয় আপনার বেড, যেটা বেডের চার্জটা মনে হয় যত সম্ভব একটু নিচে মনে হয়, এটাই।
হ্যাঁ, কাতার সরকার আমাদের থেকে উনিশ দিনের সিট বাড়ায় নিয়েছে, শুধু সিট বাড়ায় নিয়েছে, সিট বাড়ায় নিয়েছে।
সিটের যেটা ওটা ওটা নিছে আচ্ছা আচ্ছা, যাক, এটা অনেক ভালো হয়েছে। আচ্ছা, এটা আর লাস্ট একটা একটা প্রশ্ন যেটা আপনাকে করতে চাচ্ছি যে এই যে আপনার ট্রিটমেন্ট করার পর এখন তো আপনি বাসায় আছেন, আপনি এখন আপনার শারীরিক অবস্থা কীরকম যদি আপনি একটু দর্শকদেরকে বলেন, কীরকম আপনি ফিল করতেছেন, মানে আপনার হাঁটা চলা খাওয়া দাওয়া আগের কীরকম ছিলেন, এখন কীরকম লাগতেছে আপনার?
আসলে আমি এখনও পুরোপুরি উন্নতির ধাপে পৌঁছতে পারিনি, কারণ আমাকে তো আগে উনিশ দিন এই অবস্থা ছিল। আমার বেশি সমস্যা হয়েছে, আমার বেশি কষ্ট হয়েছে, লাঞ্চের যে পানি হয়েছিল, যে এখন আমাকে এখনও আমাকে শ্বাস নিঃশ্বাসে কষ্ট হচ্ছে। দ্বিতীয়ত আমার ঘুম, সে হসপিটালে আমি উনিশ দিন ঘুমাইতে পারি নাই।
জি হ্যাঁ, আমি এটা এটা পাইছি আপনার ঘুমের ঘুমের জন্য আপনি অনেক কষ্ট পাইছেন
টোটাল আমাকে এক মাস আমি ঘুমাইতে পারি নাই। বাসায় আসার পর এই দুই চার দিন দেখা যাচ্ছে যে আমি মাঝে মাঝে এক দুই ঘন্টা করে ঘুমাতে পারতেছি, তাও কখন সারা রাত আমার ঘুম আসে না। আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, ফজর নামাজ পড়ার পরে যাই, এই সোফাই হলো আমার ঘুম, এই সোফাই আমার ঘুম,
এটাতেই, এই জন্য আপনাকে আমি এগুলো লাড়াচাড়া করি না, ওটাতেই আছেন।
এই সোফাই আমার ঘুম। আমি খাটে ঘুমাইতে পারি না,
জি
খাটে আমার পক্ষে ঘুমানো সম্ভব না। আমাকে প্রথমে ডাক্তার যখন আমাকে রিলিজ করবে তখন উনি ডাক্তার আমাকে আধা ঘন্টা লেকচার দিয়েছেন, আমি কি কি করতে পারবো কি কি পারবো না। আমাকে সিধা স্ট্রেট শুইতে হবে, আমি লেফট রাইট বাঁকা হয়ে শুইতে পারবো না, বাঁকা হয়ে আমি শুইতে পারবো না।
জি,
নাম্বার টু, গাড়িতে আমি বাইরে যেতে পারবো না, গাড়ি যদি ড্রাইভ করা টোটালি নিষেধ তিন মাস পর্যন্ত।
গাড়ি ড্রাইভ করা নিষেধ করছে। জি
আর যদি আমি কোথাও কারোর সাথে গাড়িতে যাচ্ছি সামনে বসতে পারবো না, আমাকে বসতে হবে ব্যাক সাইডে, নিয়ম মাফিক চলতে হবে, ঘরে থাকতে হবে এবং আমাকে মানে কথাবার্তা যত কম বলতে পারে, কম বলা যায়, গণসংযোগ থেকে যত কম থাকা যায়।
জি, সব কিছু নিয়ম নিয়ম মাফিক চলতে হবে, কম বলা যায়। হ্যাঁ
ডাক্তার বেশ কিছু সতর্কতা দিয়েছে এবং ওনারা মোটামুটি আমাকে লাস্ট টাইম গত সপ্তাহে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেখানে আমাকে এক্স রে করছে, ইকো করছে, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। এটাই হলো আমার সামনের উন্নতির রাস্তা, স্বাস্থ্যের জন্য উন্নতি রাস্তা এটা।
জি জি
এইভাবে আমাকে বল ধরে রাখতে হবে। ওনারা বলছেন তিন মাস আমাকে মোটামুটি একটু কষ্ট করতে হবে, আস্তে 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 ধীরে ধীরে সব কিছু ঠিক হবে। আমার সব কিছু ঠিক আছে এখনও, শুধু আমার একদিকে সমস্যা, যেটা হলো আমার কথা, শ্বাস নিঃশ্বাসে আমার একটু প্রবলেম হচ্ছে এক, আর দ্বিতীয় ঘুমের একটু সমস্যা হচ্ছে।
জি
এই দুইটা চলে হয়ে গেলে ডাক্তার আমার চেষ্টা ফ্রেন্ড করতেছে, এটা ওরা আমার এত গুরুত্ব দিচ্ছে না, এটা একটু ঠিক হয়ে যাবে।
জি ওকে, ইনশাল্লাহ।
কিন্তু ওনারা বারবার চেষ্টা করতেছে যেটা কোনো লাঞ্চের যে পানির কারণে যে আমার কোনো যে শ্বাস নিঃশ্বাসের সমস্যা, ওইটা বেশি ওনারা ফলো ফলো আপ হয়েছিলেন। তো মোটামুটি ওটা আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে, ওইটা হয়ে যাওয়ার সম্ভাবনা।
আচ্ছা, লাস্ট আরেকটা যেটা কথা, যেটা শেষ সর্বশেষ আপনার সাথে আমরা বিদায় নেব। এই আমাদের বাংলাদেশ যারা প্রবাসী যারা কাতারে আছেন, এই আপনি তো কমিউনিটি পার্সন, খুবই সম্মানীয় একটা দায়িত্ব আছে আপনার, পোস্টিং আছেন। আমাদের বাংলাদেশ প্রবাসীর জন্য আপনি যদি আমাদের এবং কুইক বিডি চ্যানেলের জন্য আপনি যদি কিছু বলেন, কিছু বলার থাকলে।
আসলে কাতারে বাংলাদেশ প্রবাসী, বাংলাদেশ প্রবাসী যারা আছে, বাংলাদেশি ভাইয়েরা, ওদের কথা আমি বলি কখনো শেষ করতে পারবো না, কখনো আমি বলি এটা শেষ করতে পারবো না। হয়তো মানুষকে আমি ভালোবাসি, মানুষ আমাকে ভালোবাসে, কিন্তু মানুষ যে আমাকে এত ভালোবাসে এটা আমি কখনো আগে কখনো বিবেচনা করি আমি দেখিনি।
জি জি জি
আমি উনিশশো অষ্টআশি জানুয়ারি চার তারিখ সোমবার কাতার এসেছি।
জি
সে অষ্টআশি উনানব্বই নব্বইয়ের পর থেকে আমি মোটামুটি মানুষের সাথে মিশতে চেষ্টা করছি, মানুষের সুখে দুঃখে সবার সাথে যোগাযোগ রাখতে চেষ্টা করছি, আপদ বিপদে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, তখন যতটুকু সম্ভব ততটুকু করছি। কিন্তু আমি কখনো দেখিনি যে মানুষ আমাকে কেমন ভালোবাসে। কিন্তু এইবারে আমার দুইটা কাজে আমাকে এটা প্রমাণ করে গেছে আসলে মানুষ আমাকে অনেক অনেক ভালোবাসে।
অনেক অনেক এটা এটা আপনার
আমি আমি আমাদের বাংলাদেশের ভাইদের প্রতি আমি চিরকৃতজ্ঞ, আমি চিরঋণী। আমি অন্তত ওনারা আমার জন্য নামাজ পড়ে দোয়া করছেন, মোনাজাত করে দোয়া করছেন, মিলাদ পড়ায় দোয়া করছেন, সবাই সবাই যে যেখানে অবস্থান দিয়ে সবাই আমার জন্য করছে। আমি সবার জন্য আমিও দোয়া করি, আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে, সুন্দর জীবন যেন যাপন করতে পারে, আল্লাহ পাক যেন বড় বিপদ থেকে যেন সবাইকে সেভ করে।
ধন্যবাদ, ধন্যবাদ জনাব। জি, আর কিছু?
আর আপনার বিডি চ্যানেলকেও আমি অসংখ্য ধন্যবাদ, আপনারা আসছেন আমাকে দেখা করার জন্য, দেখার জন্য আসছেন, এর ভিতরে আপনার রেকর্ডিংটাও করে দিচ্ছেন, এটা একটা স্মৃতি রয়ে গেল।
হুম জি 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 এটা
আপনাদেরকে আমার অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আমি আমাদের কুইক বিডি চ্যানেলের একদম অন্তর অন্তঃস্থ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার আমার ফ্রেন্ডের কৃতি সন্তান জনাব শহীদুল্লাহ হায়দার ভাই, উনি ওনার জন্য দোয়া করি মন থেকে, আল্লাহ তাআলা ওনাকে আরও পরিপূর্ণ সুস্থতা দান করুক এবং কি আমাদের মাঝে আবার যেন ফিরিয়ে আসে। সুপ্রিয় দর্শক, আমাদের এই জনাব শহীদুল্লাহ হায়দার ভাই, উনি যে কথা বললো আমাদেরকে, আমাদের যতটুকু আমরা আলোচনা করছি ওনার সাথে কথা বলেছি, যেটা হসপিটাল যেটা বাংলাদেশ যারা আছেন অথবা যারা আজনবী যারা আছেন আমাদের কাতারে, কাতার গভর্নমেন্টকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে মেডিকেটেড মেডিকেল যেটা ওদের ট্রিটমেন্টটা আমাদেরকে যেভাবে দিচ্ছেন, একেবারে ফ্রি ট্রিটমেন্ট দিচ্ছেন আমাদেরকে, এজন্য আমরা কাতার গভর্নমেন্টকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে, আমাদের কুইক বিডি চ্যানেলের পক্ষ থেকেও। এবং কি আমাদের এই অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন এই quick B D channel YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে এবং আমার ব্যক্তিগত পেজে এবিএম দিদার আলম পেজে। আমরা আজকে যেই আমাদের কমিউনিটি পার্সন যিনি শহীদুল্লাহ হায়দারের বাসায় আসছি, উনি আমাদের ফেনীর কৃতি সন্তান, উনি বিশিষ্ট ব্যবসায়ী এবং কি অনেক দীর্ঘদিন আপনার প্রবীণ রাজনীতিবিদ এবং কি খুবই সম্মানের জায়গা, ওনার আর কোনো আমাদের বলার আর অবকাশ নেই। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং কি আমাদের সাথে থাকবেন। লাইক এবং শেয়ার করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।